Parshuram সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় আরাধ্যা শ্বশুরমশাই বলছেন, আরাধ্যা তুমি কাবিরকে বোঝাও, নাহলে অনেক বড় বিপদ হয়ে যাবে, অনেক বড় ভুল হয়ে যাবে। তখন কাবির অন্য দিক থেকে বলে ওঠে, বাবা তুমি কি করেছো আমার জন্য? তোমার যে এত ক্ষমতা, এত পাওয়ার নিয়ে তুমি গর্ব করো, সেই ক্ষমতা পাওয়ারের দিয়ে তো তুমি কিচ্ছু করতে পারছো না। একটা পাতি মিডিল ক্লাস ফ্যামিলিকে তুমি কীভাবে ডাউন করতেই পারছো না, এ কাজ আমার, তোমার দ্বারা হয় না। তখন কাবির চলে যাচ্ছিল আর তখনই আরাধ্যা তার হাতটা টেনে ধরে এবং বলে যে তুমি যদি কোনো ভুল সিদ্ধান্ত নাও তাহলে আমার কি হবে? তুমি সারা জীবনের জন্য জেলে চলে যাবে কাবির, আমাদের আর সুখের সংসার গড়া হবে না, তুমি এরকম হটকারিতার সিদ্ধান্ত নিও না। তার বাবা তাকে জড়িয়ে ধরে বলে, বেটা আমি তোর জন্য সব করব, আমি তোর জন্য সবার সাথে লড়াই করছি, তুই একটু ধৈর্য ধর। তখন আরাধ্যা তাকে বোঝায়, কিন্তু আরাধ্যার কোনো কথা কাবির না শুনে বাইরে দিয়ে চলে যায় এবং বলে, এটা আমার খেলা, আমাকে খেলতে হবে। তখন আরাধ্যা শ্বশুরমশাই বলে, দেখো আজ তোমার পরিবারের জন্য এত কিছু ঘটনা ঘটছে, তুমি তটিনীকে খুব ভালো করে বোঝাও যাতে কেসটা তুলে নেয়। অন্যদিকে দেখা যায় শিবপ্রসাদ তার ছেলের জন্য এবং পরিবারের জন্য রুটি করছে, আর তার ছেলে বলে ওঠে, বাবা তুমি রুটি করছো কেন? তখন তটিনীও উল্টো দিক থেকে এসে বলে, তুমি কিসের জন্য কিচেনে আছো, তুমি কেন রুটি করছো? তখন শিবপ্রসাদ বলে ওঠে, তোমার উপর দিয়ে অনেক টেনশন গেছে, প্রেশার গেছে, তুমি একটু রেস্ট করো। আমি জানি যে তুমি এসব ধকল সামলাতে পারো না, তবু আজকে আমরা সুখী, কারণ তুমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছো। আমি তোমাকে পছন্দ করি এই কারণের জন্য তটিনী, আমি তোমার পাশে আছি, তোমার ভালো হতেই হবে, আমাদের গায়ে কেউ আঁচ লাগতে দেবে না, আমি তোমাকে ভালোবাসি। আর এই কথা শুনে লাট্টু তখন হেসে ওঠে এবং তার বোনও হেসে ওঠে পড়তে পড়তে। তখন তার মা মজা করে রেগে গিয়ে বলে তটিনী যে তোরা আমাদের কথা শুনছিস, আমাদের কথা শুনে হাসি পাচ্ছে, তোরা তোদের মজা নিচ্ছিস, তোদের পড়াশোনার কোনো নাম জব নেই, তোরা এ কী করছিস? তখন তটিনী রেগে গিয়ে কিচেনে চলে যায় এবং দেখতে পায় যে এত রাতে বাড়ির বেল বাজছে। তখন ছুটে গিয়ে লাট্টু সেই বেলটা খুলতে যায় এবং সেই বেলটা খোলার পর দেখে যে কাবির এসছে। আর সে এই কাবিরকে দেখে খুব ভয়ে হন্ততন্ত হয়ে বাবার কাছে ছুটে আসার চেষ্টা করে এবং বাবাকে বলে, বাবা ওই দুষ্টু লোকটা এসছে। আর সেই মুহূর্তেই লাট্টু সেইখান থেকে ছুটে আসে আর কাবির ঘরে ঢোকে এবং শিবপ্রসাদকে লাট্টু জড়িয়ে ধরে এবং বলে, বাবা সেই লোক আবার কেন এসছে আমাদের বাড়িতে? তখন কাবির জুতো পরে একদম কিচেনে তটিনীর কাছে চলে যায়। আর তটিনী বলে, তোমার সামান্য শিক্ষা দীক্ষা নেই যে তুমি জুতো পরে কিচেনে চলে এসছো? তখন আমাকে কেউ কি কোনোদিনও শিক্ষা দেয়নি? তখন কাবির রেগে গিয়ে বলে, ফালতু কথা বাদ দিয়ে বলো তুমি আমার কেসটা কবে তুলে নিচ্ছ? তুমি কি আমাকে ল্যাজে খেলাচ্ছ? তুমি কি ভেবেছ তুমি আমাকে ল্যাজে খেলালে আমাকে জেলে পাঠিয়ে দেবে? কখনোই সম্ভব নয়, আমি জেলে যাব না, আমার অনেক ক্ষমতা, তোমাকে আমি পাওয়ার ওপেনলি বলছি, আমি তোমাকে শ্যুট করে দেবো, তোমার যদি ক্ষমতা থাকে তুমি আটকে দেখাও। তখন শিবপ্রসাদ এসে বলে যে ভাইয়া, তুমি আমাদের কুটুম হও, তুমি এখান থেকে চলে যাও, এত রাতে তোমার এখানে আসাটা এত রাতে শোভা পায় না। তটিনী তখন বলে ওঠে, তুমি আমার কি করবে, তোমার কি করার ক্ষমতা আছে? তখন কাবিরের কাছে এগিয়ে যায় আর কাবির ছুটে গিয়ে তার বুকটা ধরে ঠেলে ফেলে দেয়। এই দৃশ্যটা দেখে শিবপ্রসাদ রেগে যায় এবং শিবপ্রসাদ চেঁচিয়ে উঠে বলে, একদম আমার স্ত্রীর গায়ে হাত দেবে না। তখন কাবির বলে যে একদম চুপ করে থাকবেন, এই দেখুন আমি চেম্বার এনেছি, এবার সবাইকে শ্যুট করে দিয়ে চলে যাব, কারও কিচ্ছু বলার ক্ষমতা থাকবে না। কাবির ছুটে এসে তার ছেলের কাছে জিজ্ঞাসা করে, এই পরশুরামটা কে? পরশুরাম যদি তোমাদের মাঝখানে না থাকতো তোমাদের চারজনকে আমি কবেই শ্যুট করে চলে যেতে পারতাম। তখন পরশুরাম বলে ওঠে, এত চিন্তা করো না, আমি তো আছি। তখন তার ছেলের হাতটা গিয়ে ছুটে ধরতে চায় কাবির, কিন্তু পরশুরাম গিয়ে হাতটা টিপে কাবিরের ধরে এবং বলে যে আমার ছেলের গায়ের হাত কে দিতে বলেছে, তোমার স্পর্ধা কী করে হয় আমার ছেলের গায়ে হাত দেওয়ার? তুমি আমার ছেলের কাছে, স্ত্রীর কাছে ক্ষমা চাও, নাহলে খুব খারাপ হয়ে যাবে। এই যে হাতটা আমি টিপে ধরেছি, আমার খুব লাগছে, তুমি আমার হাত ছেড়ে দাও। তখন কোনো মতেই হাত ছাড়ছিল না। পরশুরাম তখন বলে ওঠে, আমি ছাপোষা মানুষ ভাইয়া, তোমার মতন আমার শরীর নয়, আমি হাত চেপে ধরলে তো তোমার হাতে লাগবেই, কষ্ট হবে, হাত জোর করে আগে ক্ষমা চাও, তারপরে তোমার হাত ছাড়বো। তারপরে কাবির ক্ষমা চেয়ে দিল এবং তার হাত ছেড়ে দিল। দিয়ে কাবির খুব রেগে মেগে বলে যে তোমাদেরকে আমি ছেড়ে দেবো না, এবং সেখান থেকে সে চলে যায়। আর তটিনী ঘরে দরজা দেয় এবং তটিনী তার দিদিকে ফোন করে অনেক কান্না করে যে দিদি, আমি আজকে কোথায় দাঁড়িয়ে আছি দেখো, আমাদের সম্পর্কগুলো তো ছিন্ন ভিন্ন হয়ে গেল এবং আরাধ্যের জীবনটাও নষ্ট হয়ে গেল, আমাদের জীবনটাও নষ্ট হয়ে গেল, আমাকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। তখন ওর দিদি তটিনীর দিদি বলে, বোন তুই কাঁদিস না। তখন তটিনী কাঁদতে কাঁদতে একটা চেয়ারে বসে পড়ে এবং তার পুরো পরিবার মিলে এসে ওকে সান্ত্বনা দেয়, মা বাবা আমাদের কিচ্ছু হবে না, তোমরা চিন্তা করো না। তার মেয়ে বলে ওঠে, আমরা সবাই মিলে একসাথে থাকবো, সুখে থাকবো, ভালো থাকবো।